বাংলাদেশের ইতিহাসে এক অনন্য মাইলফলক কর্ণফুলী টানেল। এটি দক্ষিণ এশিয়ার প্রথম এবং বাংলাদেশের একমাত্র নদীর নিচে টানেল। প্রায় 9.39 কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পের মূল টানেল অংশ 3.32 কিলোমিটার, যা চট্টগ্রামের পতেঙ্গা এবং আনোয়ারা উপজেলাকে সরাসরি যুক্ত করেছে। এই টানেলের নির্মাণ কাজ শুরু হয় 2017 সালে চীনের সহায়তায়। আধুনিক প্রযুক্তির ব্যবহার, নিরাপত্তা ব্যবস্থা এবং গুণগত মানের কারণে এটি এখন বাংলাদেশের অন্যতম প্রযুক্তিগত বিস্ময়। টানেলের ভেতরে রয়েছে 4 লেনের সড়ক, যেখানে প্রতি লেনে গাড়ি চলে 80 কিলোমিটার গতিতে। এর ফলে চট্টগ্রাম শহরের যানজট অনেকটাই কমেছে এবং ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের মহাসড়কের সংযোগ হয়েছে আরও দ্রুত ও সহজ। সবচেয়ে বড় সুবিধা হলো, চট্টগ্রাম বন্দরের পণ্য পরিবহন এবং শিল্পাঞ্চলের সঙ্গে যোগাযোগ হয়েছে আগের চেয়ে আরও অনেক দ্রুত। আনোয়ারা ও পতেঙ্গা অঞ্চলে গড়ে উঠেছে নতুন শিল্পনগরী, যা দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখছে। কর্ণফুলী টানেল কেবল একটি অবকাঠামো নয়, এটি স্বপ্ন এবং অগ্রগতির প্রতীক। ভেতরের আধুনিক আলোকসজ্জা, নিরাপত্তা ব্যবস্থা, ক্যামেরা, জরুরি বহির্গমন পথ এবং অগ্নি নির্বাপন ব্যবস্থা সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক মানের একটি টানেল এটি। এই প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ প্রমাণ করেছে, নদীর নিচ দিয়ে টানেল নির্মাণ আর স্বপ্ন নয়, বরং বাস্তব। এটি চট্টগ্রামকে দিয়েছে নতুন দিগন্ত আর পুরো দেশকে এগিয়ে দিয়েছে উন্নয়নের এক নতুন যুগে।